হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পৃথিবীর সবচেয়ে বড় মিউজিয়াম Louvre pyramid, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্বটা আমি দেখাবো যত হিস্টোরিক্যাল প্লেস আছে দেখানোর চেষ্টা করব, কিছু জিনিস কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠেই আমরা প্রতিদিন এই ক্রোসেনের দোকানে আমরা প্রতিদিন নাস্তা করেছি, ক্রোসেন তারপরে কফি আমরা খেয়ে তারপর প্রতিদিন বের হয়েছি। তো আজকে যেহেতু রেডি টেডি হয়ে বের হলাম, চিন্তা করলাম স্মৃতিতে ধরে রাখার জন্য এই দোকানটা সবটাকে একটু ভিডিও করে নেই। তো এখন আমরা এখানে নাস্তা শেষ করলাম, নাস্তা শেষ করে এখন কফি খাচ্ছি। কফি খেয়ে আমরা আজকে বের হয়ে যাব। যেহেতু আগের দিন আমরা গিয়েছিলাম ডিজনিল্যান্ডে, খুবই টায়ার্ড ছিলাম। তারপরে সকালবেলা রেডি হয়ে তারপর বের হয়ে পড়লাম। আজকে আমাদের যেটা সবচেয়ে বড় একটা জিনিস ছিল দেখার, যে পিরামিডটা দেখব এবং বিশ্বের পৃথিবীর সবচেয়ে বড় জাদুঘর, সেইটা দেখার একটা খুবই এক্সাইটমেন্ট ছিল সেজন্য। তো এখন আমরা একদম ট্রেন থেকে উপরে উঠেই, এই একদম উপরে উঠলেই আপনার সেই মিউজিয়ামটা, আর দেখতেই পাচ্ছেন খুবই ঐতিহাসিক সব জিনিস এবং হিস্টোরিক্যাল সব প্লেস। আর এইটা প্রায় দুই হাজার বছর পুরনো এই প্যারিস শহর। আর প্রায় প্রতি বছর দুই কোটি লোক এখানে আসে ভিজিট করার জন্য। আর আমি প্রত্যেককেই বলবো যারা আসবেন প্যারিসে, সর্বপ্রথমে এইটাকে রাখবেন আপনাদের প্রথম চয়েসে, কারণ এত সুন্দর এত সুন্দর যা ভাষায় প্রকাশ করার মতো না। আমি আপনাদের সঙ্গে আজকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো এইটা একদম মেট্রো থেকে উঠেই আপনার একদম বের হলেই দেখতে পারবেন এই পিরামিডটা। আর দেখে এত এক্সাইটমেন্ট লাগছিল, কারণ সব সময় এটার গল্প শুনেছি, তারপরে আজকে যখন নিজ চোখে দেখলাম খুবই ভালো লাগছে। আর এত লোক এখানে, এত ভিজিটর আসে যা বলার মতো না। আর এই মিউজিয়ামটা সবচেয়ে বিখ্যাত হওয়ার আরেকটা কারণ হচ্ছে এই মিউজিয়ামের ভিতরেই হচ্ছে সেই মোনালিসার বিখ্যাত ছবিটি। তো দেখতেই পাচ্ছেন কত বড় লম্বা লাইন, কত লম্বা লাইন। তো আমাদের একটা ছোট্ট একটা ভুলের জন্য আমরা এই মিউজিয়ামের ভিতরে ঢুকতে পারিনি, সেটাও আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমরা তো গিয়ে খুবই এক্সাইটেড, আর ওয়েদারটাও ভালোই ছিল। আর এই যে যে পুরো হিস্টোরিক্যালটা দেখছেন, এটা কিন্তু এক একটা সময় রাজা রানীদের প্যালেস ছিল, যারা ওইখানে সব রাজা রানীদের ছবি ও স্ট্যাচুও দেওয়া আছে। যে এই সময় আগে একটা সময় রাজা রানীদের এত বড় বড় প্লেস প্যালেস ছিল, যারা এখানে সব সময় বসবাস করত। আর এই লুভিয়াম মিউজিয়ামটা দেখে এত ভালো লাগছিল, রাতের দৃশ্যটা আরও অনেক সুন্দর। তো খুব মানে খুবই এক্সাইটেড লাগছিল দেখে। আর এই মিউজিয়ামটার ভিতরে কিন্তু আপনার প্রায় আটত্রিশ হাজার আর্ট পিস আছে, যেটা মানে অন্য কোনো মিউজিয়ামে নাই, যেটা এই জন্য এটা খুবই বিখ্যাত যে এই মিউজিয়ামের ভিতরে, এই কাচের ভিতরে নিচে দিয়ে সিঁড়ি দিয়ে নামলেই আপনার সেই আটত্রিশ হাজার আর্ট পেইন্ট আছে। আর সের মধ্যে তার মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে মোনালিসার সেই ছবিটি। তো যাই হোক, আমরা এখন ঘুরে ঘুরে দেখছিলাম, ছবি তুলছিলাম, আদ্রিয়াকেও ছবি তুলে দিচ্ছিলাম। তো সবাই কিন্তু অনেকটা টায়ার্ড, যেহেতু আগের দিন অনেক বড় একটা লম্বা জার্নি ছিল। আমরা প্যারিসের বাইরে গিয়েছিলাম, বাইরের শহরে সারাদিন ব্যাপী ছিলাম ওইখানে, অনেক রাত্রে এসেছি, তারপর আবার সকালবেলা চলে আসছি এইখানে। তো আমাদের এইটাতে প্রথমে যাওয়া উচিত ছিল, তাহলে এতটা টায়ার্ডনেস লাগতো না। তারপরও গিয়েছি, যাওয়ার পরে যখন এইটা দেখলাম খুবই ভালো লাগছিল। আর এখানে কিন্তু একটা পিরামিড না, তিন তিনটা পিরামিড আছে, বড় আর একটা যেটা হচ্ছে মেইন, আর ছোট দুইটা আছে। আর এই যে এখানে দাঁড়িয়ে এইভাবে ছবি তুলছি, এই ছবিটা তুলতে খুবই কষ্ট হয়। তারপর তোলার ট্রাই করছিলাম যে ছবিটা যেন সুন্দর হয়। আর আমি আর শোয়েব দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম, পোজ নিচ্ছিলাম। এই সুন্দর জায়গায় এই ভিডিওগুলো না থাকলে, ছবিগুলো না থাকলে আসলে আসাটা খুবই ব্যর্থ। তা আমি শোয়েবকে ডিরেকশন দিচ্ছিলাম কিভাবে ধরলে পুরো মনে হবে যে পিরামিডটা ধরে দাঁড়িয়ে আছি। তো সবাই এইভাবে ছবি তুলে একটা ইউনিক ছবি। তা আমরাও খুব ট্রাই করে চেষ্টা করেছি ছবি তোলার জন্য, তারপরও হয়েছে কিনা জানি না, দুই একটা ছবি ভালো হয়েছে। তারপর খুবই এনজয় করছিলাম। আর এত গরম ছিল, আমরা যেই কদিন প্যারিসে ছিলাম প্রচণ্ড পরিমাণে গরম ছিল। গরমের জন্য আরও সুন্দর করে ঘুরতে পারিনি, ভিডিও করতে পারিনি। যখন এই ভিডিওগুলো করছিলাম কিছুই দেখতে পাচ্ছিলাম না, ফোনের স্ক্রিনে ধরে রাখছি, শুধু ফোনটাকে দুই পাশ থেকে ঘুরাইছি, কিন্তু বুঝি নাই কিছু যে আপনার ভিডিও হচ্ছে কিনা, ঠিকমতো আমি ক্যাপচার করতে পারছি কিনা, রোদের জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না। আর ওই যে ছোট্ট একটা ভুল, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা প্রায় অনেকক্ষণ লাইন ধরে দাঁড়িয়ে, এইরকম সেই প্রথম থেকে লাইন ধরে দাঁড়িয়ে আমরা একদম যখন মেন গেটে আসছি, তখন ওদের সিকিউরিটি গার্ড বলছে যে তোমাদের টিকিট নিতে হবে আরেক জায়গা থেকে। আমরা এতটা সময় এই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন মেন এইখানে আসলাম, ঢুকবো, তখন ওরা বলছে যে না, এখানে সবাই লাইন ধরেছে, যারা আগে থেকে বুক করে রাখছিল বা যাদের টিকিট কাটা আছে ওরাই এখন এইভাবে লাইন ধরেছে, তুমি আবার প্রথম থেকে লাইন ধরতে হবে এবং প্রথম থেকে ওইখান থেকে টিকিট নিয়ে তারপর তোমার আসতে হবে। তো আমাদের খুবই মেজাজটা খারাপ হয়ে গেছিলো, আমরা সবাই নিজেদের প্রতি নিজেদের রাগ হচ্ছিল যে কেন আগে দেখলাম না। তো পরে আর এতক্ষণ লম্বা লাইনে ধরে দাঁড়িয়ে থেকে রোদের মধ্যে যখন আর একদম কাছ থেকে গিয়ে পিরামিডের কাছে গিয়ে যখন আর ভিতর ঢুকতে পারলাম না, মনটা ভেঙে গেছে আর অনেকটা সময়ও নষ্ট হয়ে গেছে। তো পরে আমরা সবাই বের হয়ে পড়েছি। আর এই যে দেখেন পানি কিনছিলাম, এরকম অহরহ পানি বিক্রি করে অনেকেই। তো আমরা সারাদিন শুধু পানি কিনছি, এক একজনে দুইটা করে বোতল পানি খেয়েও মনে হয় যে পানি পিপাসা মিটে না, এক একজনে দুইটা করে বোতল খাইছি, তারপরে মনে হয় যে আইসক্রিম, কোক, পানি কোনো কিছুতেই তৃষ্ণা মিটে না, এত গরম ছিল। তো যাক, মনটা একটু খারাপ ছিল, কতক্ষণ ধুম ধরে বসেছিলাম, বসে থেকে তারপর আবার চলে আসছি। শোয়েবও খুব রাগ করছিল যে কেন এই ভুলটা করলাম, মানে খুব লাইন ধরে গিয়ে তারপর এখানে গিয়ে দেখি এরকম একটা ঘটনা। তো আমরা বললাম যে তোমরা কেন লিখে রাখো নাই যে এইটার এই লাইন, আর আগে থেকে টিকিট আনতে হয় অন্য জায়গা থেকে। তো ওরা বলে যে না, এরকমই সিস্টেম। এখন আর বার্গেনিং করে কি করব, যেহেতু আমরা ঘুরতে গেছি। তারপর আর শোয়েব বললো আরেকদিন আসবো না, চলো এখন অন্য কোথাও যাই ঘুরতে, আজকাল এখানে ঢুকবো না, মনটা খারাপ হয়ে গেছে। তারপর নয়ন ভাই আর আমরা সবাই মিলে চলে আসলাম। আর এই জায়গাগুলো তো ভিডিওতে ছবি তুলছিলাম। এইটা এক একটা প্যালেস, আর প্রত্যেকটা প্যালেসই খুবই সুন্দর এবং সব ঐতিহাসিক সব লেখা। এই যে নয়ন ভাই আমাদেরকে অনেক সময় দিচ্ছে, সে আমাদের সাথে ঘুরতেছে। আর নয়ন ভাই তো হাসতেছিল, তো নয়ন ভাইয়ের সাথেও চিল্লাচিল্লি করলাম, নয়ন ভাই আপনি কেন আগে দেখেন নাই, বলেন নাই? তো নয়ন ভাই হাসতেছিল, বলে যে না আমিও তো জানি না ভাবি, লাইন ধরে দাঁড়াইছি, মনে করছি এটা সামনে গিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকে যাব। তো যাই হোক, আমাদের ভাগ্যে ছিল না, আর আমরা আর যাইও নাই সেই পিরামিডে। নেক্সট ডে ইনশাল্লাহ আবার যখন যাব তখন সবার আগে এই মিউজিয়ামটাতে যাব দেখার জন্য। তো নয়ন ভাই আর আদ্রিককে নিয়ে, আদ্রিক আর শোয়েব ওরা সবাই মিলে একটু ছবি তুললো, ওদের মেমোরি বাপ চাচাদের। আর এখন শোয়েব আমাকে ছবি তুলে দিচ্ছে। আসলেই হিস্টোরিক্যাল প্লেস হচ্ছে প্যারিস শহর। প্যারিস শহরকে শুধু হিস্টোরিক্যাল প্লেস না, কি বলবেন, এইটাকে বলে ভালোবাসার শহর। এইটা হচ্ছে লাইটিং, রাতের, রাতের যে সৌন্দর্য সেই সৌন্দর্য বলেন, প্রত্যেকটা জিনিসই অসাধারণ। প্যারিস আসলেই অসাধারণ। আমি ইউরোপের এত দেশে ঘুরেছি, এক একটা দেশ এক এক রকম সৌন্দর্য। আলহামদুলিল্লাহ আমি ট্রাভেলিং করেছি অনেক দেশে। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আমি যখন ব্লগ করে নিই তারও অনেক আগে আমি অনেক দেশে ঘুরেছি। তো যাই হোক, আমার প্যারিস শহরটা খুবই ভালো লেগেছে। সেকেন্ড টাইম যাওয়ার আমার খুবই ইচ্ছা আছে এবং যেগুলো জিনিস আমি ঘুরতে পারিনি সেগুলো ঘুরবো। আর ইনশাল্লাহ আদ্রিয়া তখন একটু বড় হয়ে যাবে, তখন রাতের প্যারিস শহর শুধু ভিডিও করব, শুধু রাতের প্যারিস। তো খুবই ঘুরে ভাল লাগছিল, মন টন খারাপ ছিল, তারপর এখন মাইন্ডটাকে চেঞ্জ করে আমরা আবার ঘুরছি। যেহেতু অনেক দিন আমরা থেকেছি, চিন্তা করেছিলাম যে আরেকদিন হঠাৎ করে সময় করে আসবো, এসে ঢুকবো, কিন্তু আর যাওয়া হয়নি। আর এখন এই যে আমরা একটা ছোট্ট পৃথিবী পেয়ে গিয়েছি, এই পৃথিবীটাকে হাতের মুঠোয় নিয়ে ছবি তোলার চেষ্টা করছে বাপ মেয়ে। তো খুবই সুন্দর চমৎকার ছবি হয়েছে। এই ছবিগুলো আমি পোস্ট করিনি, ইনশাল্লাহ পোস্ট করব। ওইখান থেকে ঘুরে তারপর আমরা চলে আসছি সেন্স রিভারে। যে সেন্স রিভারটা এত সুন্দর দেখেন, যে চমৎকার একটা, আপনি যেই দিক থেকে দেখবেন শুধু হিস্টোরিক্যাল প্লেস আপনি দেখতে পাবেন এবং এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন পুরোটা একদম এই রিভার ধরে হেঁটে আরেকটা ব্রিজের কাছে যাব, সেটা খুবই ঐতিহাসিক একটা ব্রিজ। তা আমরা এখন নিচ দিয়ে যাচ্ছি কারণ খুবই গরম, তো প্রচণ্ড গরমের মধ্যে যে নদীর পাড় দিয়ে গেলে একটু ঠান্ডা লাগবে আর বাতাস ভাল লাগবে। আর এই যে দেখেন ক্রুজগুলো যাচ্ছে, এরকম ক্রুজে আমরা উঠেছি, সেই ভিডিওটা কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, ওইটা আরেক রকম সৌন্দর্য। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটু ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকেও আপনারা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।